নতুন করে যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান পাল্টাপাল্টি গোলাগুলি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে গতকাল বৃহস্পতিবার নতুন করে যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে। তবে তুরস্কের ইস্তাম্বুলে তৃতীয় দফার এ আলোচনা শুরু হলেও দুই দেশের মধ্যে আবারও সীমান্তে গোলাগুলির অভিযোগ পাওয়া গেছে। নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলোই Pakistan ও আফগানিস্তানের মধ্যকার বিরোধের মূল ক্ষেত্র। ইসলামাবাদের অভিযোগ, Pakistan তালেবান মানে টিটিপির মতো গোষ্ঠীগুলোকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে আফগানিস্তান। টিটিপির বিরুদ্ধে Pakistan এ বিভিন্ন হামলা চালানোর অভিযোগ আছে। আফগানিস্তানে ক্ষমতাসীন তালেবান সরকার অবশ্য ওইসব গোষ্ঠীকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। আফগান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ গতকাল বলেন, Pakistan এর সঙ্গে তৃতীয় দফার আলোচনা শুরু হলেও আজ শুক্রবার বিকেলে পাকিস্তানি বাহিনী আবার স্পিনবোল্ডাক এলাকায় গুলি ছুড়েছে। এতে স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এক্সে Pakistan এর তথ্য মন্ত্রণালয়ের এক পোস্টে বলা হয়, চামান সীমান্তে আজকের ঘটনার বিষয়ে আফগানি পক্ষের দাবিগুলো আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। আফগানিস্তানই আগে গুলি চালিয়েছে। আমাদের নিরাপত্তা বাহিনী সংযত ও দায়িত্বশীল আচরণ বজায় রেখে তাৎক্ষণিকভাবে জবাব দিয়েছে। স্পিনবোল্ডাক শহরটির অবস্থান আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় কান্দাহার প্রদেশে। এক্সে দেওয়া এক পোস্টে জাবিউল্লাহ মুজাহিদ লিখেছেন, আলোচক দলের প্রতি সম্মান দেখিয়ে এবং বেসামরিক লোকজনের হতাহতর আশঙ্কা এড়াতে আফগান সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তবে Pakistan অভিযোগটি অস্বীকার করেছে, তারা পাল্টা আফগানিস্তানকে দোষারোপ করেছে। এক্সে Pakistan এর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক পোস্টে বলা হয়, চামান সীমান্তে আজকের ঘটনার বিষয়ে আফগানি পক্ষের দাবিগুলো আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। আফগানিস্তানই আগে গুলি চালিয়েছে। আমাদের নিরাপত্তা বাহিনী সংযত ও দায়িত্বশীল আচরণ বজায় রেখে তাৎক্ষণিকভাবে জবাব দিয়েছে। আফগানিস্তানে তালেবান সরকারের উপমুখপাত্র হামদুল্লাহ ফিতরাত বার্তা সংস্থা এএফপিকে বলেন, আমরা জানি না পাকিস্তানি বাহিনী কেন গুলি চালিয়েছে। কান্দাহারের তথ্য বিভাগের প্রধান আলী মোহাম্মদ হাকমাল বলেন, গোলাগুলির ঘটনা বেশিক্ষণ স্থায়ী হয়নি। স্থানীয় বাসিন্দারা এএফপিকে বলেছিলেন এটি দশ থেকে পনেরো মিনিট স্থায়ী হয়েছিল। Pakistan নিশ্চিত করেছে যে সীমান্ত এলাকায় এখন পরিস্থিতি শান্ত রয়েছে।
গত সপ্তাহে ইস্তাম্বুলে Pakistan ও আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চূড়ান্ত করা সংক্রান্ত আলোচনায় অচলাবস্থায় দেখা দেয়। উভয় দেশই পরস্পরের বিরুদ্ধে সহযোগিতা না করার অভিযোগ তোলে। আবার উভয় পক্ষ সতর্ক করেছিল যে আলোচনা ব্যর্থ হলে সংঘর্ষ আবার শুরু হতে পারে। এক্সে দেওয়া এক পোস্টে জাবিউল্লাহ মুজাহিদ লিখেছেন, আলোচক দলের প্রতি সম্মান দেখিয়ে এবং বেসামরিক লোকজনের হতাহতর আশঙ্কা এড়াতে আফগান সেনাবাহিনী এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেখায়নি। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত নয়ই অক্টোবর শুরু হওয়া সংঘর্ষে আফগানিস্তান সীমান্তে এত পর্যন্ত পঞ্চাশ জন বেসামরিক নাগরিক নিহত হন এবং চারশো সাতচল্লিশ জন আহত হয়েছেন। এছাড়া কাবুলে বিস্ফোরণে আট কমপক্ষে পাঁচ জন নিহত হন। ওই বিস্ফোরণের জন্য Pakistan কে দায়ী করেছে আফগানিস্তান। পাকিস্তানি সেনাবাহিনী বলেছে, সংঘর্ষে তাদের তেইশ জন সেনা নিহত, উনত্রিশ জন আহত হয়েছেন। তবে বেসামরিক লোকজনের হতাহত হওয়ার কোনো তথ্য তারা উল্লেখ করেননি।
প্রতিবেদনে ঝিনুক রহমান, কণ্ঠ ফারিয়া ইসলাম। আপনারা দেখছেন generation TV.